कि हिंदुस्तान अब चुप नहीं बैठेगा, ये नया हिंदुस्तान है।
কি আপনিও মনে মনে বলে উঠলেন তো, how is the josh, hi sir, তাই না? একজন ভারতবাসী হিসেবে আজ আপনারও গর্বে বুক ফুলে ওঠে নিশ্চয়ই, সেটাই স্বাভাবিক। কিন্তু আজ থেকে দশ বছর আগে এই গর্বের মুহূর্তগুলো কি আমরা অনুভব করতে পারতাম? উত্তরটা হলো না। কারণ কোন দেশ কতটা শক্তিশালী সেটা নির্ভর করে সেই দেশের সামরিক শক্তির উপর। স্বাধীনতার ষাট পঁয়ষট্টি বছর পেরিয়ে গেলেও ভারত ছিল প্রতিরক্ষায় অনেকটাই পিছিয়ে। তখন প্রতিরক্ষা সামগ্রীর এক বড় আমদানিকারক দেশ হিসেবে পরিচিত ছিল ভারত। প্রতিরক্ষা উৎপাদনে আত্মনির্ভর ভারতের রপ্তানি শুরু হয় কবে জানেন? দু হাজার চোদ্দ সালে,
मैं नरेंद्र दामोदर दास मोदी।
মোদিজি প্রধানমন্ত্রী হওয়ার পর। গত কয়েক বছরে আস্তে আস্তে বদলেছে দেশের প্রতিরক্ষা ক্ষেত্রের সামগ্রিক চিত্র, বদলে গিয়েছে দেশের প্রতিরক্ষা উৎপাদনের ল্যান্ডস্কেপটাই। ক্রমশ বেড়েছে প্রতিরক্ষা উৎপাদন গ্রাফ। দু হাজার সতেরো সালে যা ছিল সাতশো চল্লিশ কোটি টাকা, দু হাজার তেইশ সালে সেটাই গিয়ে দাঁড়িয়েছে এক লক্ষ কোটিরও বেশি। কারণ সেনাবাহিনীর মনোবল বাড়ানো থেকে শুরু করে বাজেটে বিশেষ বরাদ্দ ও প্রতিরক্ষায় রপ্তানি, এই সব বিষয়ে প্রাধান্য দিয়েছে মোদী সরকার। যার ফলস্বরূপ আজকের নতুন ভারত গোটা বিশ্বকে তাক লাগিয়ে প্রতি মুহূর্তে গড়েছে এক নতুন রেকর্ড। চলুন এক নজরে দেখে নেওয়া যাক ভারতের সেই সাফল্য। রাফালের মতো শক্তিশালী যুদ্ধবিমান পেয়েছে ভারতীয় সেনাবাহিনী, পেয়েছে অগ্নি ফাইভ আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, শত্রুদের দেড় হাজার কিলোমিটার দূরে পরাজিত করতে দেশে তৈরি অত্যাধুনিক প্রযুক্তির সাবসনিক ক্রুজ মিসাইল। বর্তমানে পঁচাশিরও বেশি দেশে প্রতিরক্ষা সামগ্রী রপ্তানি করছে ভারত, যার মধ্যে রয়েছে Dornier two twenty eight aircraft, one fifty five M M A T A G S, BrahMos O Akash missile system, radar, stimulators এবং আরও অন্যান্য সামগ্রী। এছাড়াও দেশের সেনাবাহিনীকে শক্তিশালী করে তুলতে শুরু করা হয়েছে অগ্নিবীর প্রকল্প। গত দশ বছরে দেড়শোটিরও বেশি প্রতিরক্ষা স্টার্ট আপ শুরু হয়েছে আমাদের দেশে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে প্রতিরক্ষা সামগ্রীর উৎপাদন মূল্য বেড়ে হয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার আটশো সাতাশি কোটি। প্রতিরক্ষা রপ্তানি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে একুশ হাজার তিরাশি কোটি রেকর্ড উচ্চতা ছুঁয়েছে, যা গত অর্থ বছরের তুলনায় বত্রিশ দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। আর পাবে নাই বা কেন বলুন তো? কেন্দ্রে মোদী সরকারের বিশেষ নজরে যে রয়েছে দেশের প্রতিরক্ষা ক্ষেত্রে। দু হাজার চব্বিশ পঁচিশের বাজেটে চোখ রাখলেই সেটা বোঝা যায়, যাকে বলে পার্থক্য আয়নার মতো পরিষ্কার।
দু হাজার তেরো চোদ্দ সালে প্রতিরক্ষা খাতে বরাদ্দ হয়েছিল মাত্র ছিয়াশি হাজার সাতশো চল্লিশ কোটি। দু হাজার চব্বিশ পঁচিশ সালে মোদীজির নেতৃত্বে তা বেড়ে হয়েছে ছয় দশমিক বাইশ লক্ষ কোটি। বর্তমানে ভারতের মোট অস্ত্র ও গোলাবারুদের ষাট শতাংশই দেশীয়। মোদীজির হাত ধরে আজকের নতুন ভারত শুধুমাত্র প্রতিরক্ষা ক্ষেত্রেই নয়, অন্যান্য ক্ষেত্রেও আত্মনির্ভর হয়ে উঠেছে। কারণ দেশে এখন দুর্নীতির আর পরিবারবাদের সরকার নয়, দেশে এখন উন্নয়ন ও বিকাশের গ্যারান্টি পূরণ করা মোদী সরকার।